Hello guys, welcome back to my channel.
Hello
আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কি নিয়েছি তোমাদেরকে প্রথমে বলে দিই। এখানে আছে চাউমিন, এখানে আছে ফুচকা, আর এখানে আছে চিকেন পকোড়া। মানে তিনটে আইটেম নিয়েছি। এটা আমরা আজকে একটা হেভি মজার গেম করে খেলবো, মানে চপস্টিক দিয়ে খাবো। তোমরা তো চপস্টিকের চ্যালেঞ্জ অনেক পছন্দ করো, তাই তোমাদের জন্য এই চ্যালেঞ্জটা আজকে আমরা নিয়ে এসেছি। আর এটা আমরা চিটের মাধ্যমে ডিসাইড করবো যে কার চপস্টিক পড়বে আর কার স্পুন পড়বে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
স্টার্ট করা যাক।
তাহলে চিটের বাটিটা আনা হোক,
চিটের বাটিটা দে, ভালো করে সাফেল করে দে।
দেখি কার কপালে কি আছে। বাবা
বাবা, আমার
নাও,
আজকে খাওয়া জুটবে না, স্টিক্স
যেন আমার যেন চামচ না পড়ে, এই আমার যেন চপস্টিক না পড়ে। আমি আবার চামচ বলতে যাচ্ছিলাম।
দেখি কি পড়েছে।
ইয়ে বাবা, সেই যেটার ভয় পাচ্ছিলাম সেটাই
কি হলো?
হুম, চামচ
চপস্টিক। মা চামচ,
তার মানে আমারও তার মানে চপস্টিক,
চপস্টিক। তাহলে চলুন বন্ধুরা, খাওয়াটা শুরু করা যাক।
সবার কপালেই আছে, কান্নাকাটি করে কোনো লাভ নেই।
ও তোমারটা দিকে রেখে দাও। এ নাও,
আমাদের চপস্টিক।
এই যে চপস্টিক। ইয়ে বাবা, কি করে খাবো ফুচকা, একটু ধরতেই পারি না।
চামচ দিয়ে ফুচকা খাওয়া হবে। স্টার্ট।
ই ঢুকে গেল, আমার তো উঠছে না।
এই চামচ দিয়ে খেতে পারবো না।
বাবা, আমারটা তো এদিক ওদিক লাফালাফি করছে।
কি অবস্থা! হুম,
হ্যাঁ বন্ধুরা, পানিশমেন্ট আছে। হ্যাঁ, এদের দুজনের মধ্যে চলছে।
আ
আমি হাসছি কেন বলুন তো? পানিশমেন্ট পেয়েছি, কি আনন্দ আমার।
আমরা চপস্টিক নিয়ে জিতে গেছি আর মা চামচ নিয়ে হেরে গেছে। তো আমরা মায়ের জন্য পানিশমেন্টটা নিয়েছি। আজকে পানিশমেন্টে মাকে ছোট্ট বাচ্চাদের মতন বেবি সাজিয়ে দেবো পাউডার মাখিয়ে। এই দেখো, তোকে মাখাবো?
এই একদম নয়,
বাবা সুন্দর করে।
দুই পাশে দে, দুই পাশে দে, দুই পাশে দে।
ঠিক আছে, এবার আমরা চলুন নেক্সট রাউন্ডে যাই। চিটের বাটি নিয়ে আসা হোক। কি যে পড়বে এবার।
এবার আমার আরো মানে আরো তিন দিকে পড়বে, এখন দুটো রাউন্ড আছে, এক থাপ দুই থাপ তিন থাপ পড়বে।
বাবা ঠিক আছে, আমি এটা নিলাম।
কি করবো,
কি যে আছে কপালে। এ বাবা, আবারও চপস্টিক,
ওরে বাবা, এটা আরো ডেঞ্জারাস।
আবারও চপস্টিক পড়েছে।
এবার আমার কপালে আরো আর আছে পাউডার।
তো চামচ আমাদের চপস্টিক, আমার আর মায়ের। তাহলে আমরা
আমি রেডি।
আমি তো রেডি।
চপস্টিক নিয়ে রেডি, পকোড়া খাবো।
আহ পকোড়া, আহা কি বাবা।
পকোড়া।
আহ
কি বাবা, স্যালাড উঠাতে পারছি না। হাত দিবি না চপস্টিক দিয়ে। হুম, একটা স্যালাডও খেতে পারছি না। অবশেষে একটা শশা উঠেছে।
এটা মনে হচ্ছে সারসকে সেই খেতে দিয়েছে না থালায়, সেই অবস্থা।
তোমার চপস্টিক দিয়ে উঠাতে পারছো?
হুম, সুন্দর আবার উঠছে আমারটা। হুম হুম, সারসকে খেতে দিয়েছে থালাতে, খাচ্ছি সারসের মতন। এই দুটো ঠোঁট ঠোঁট দিয়ে খাচ্ছি।
মা আমাকে ফোটা।
আ
আহ
স্টপ, গড়াচ্ছে আমার ঠোঁট।
ফিনিশ। থাক, আর খাস না, ছাড়, খেয়েই যাচ্ছে।
বাবা মানে শাস্তি পাওয়ার আগে খেয়ে নিচ্ছে।
একটুর জন্য হেরে গেলাম বন্ধুরা।
আমরা সবাই একটু জন্যই হেরে যাই।
পাউডার পরের দিন রেডি হও।
ঠিক আছে,
পানিশমেন্টটা তাহলে নিয়ে আসি নাকি?
হুম, আমি নিয়ে আসলাম পানিশমেন্ট।
হুম
এটা একটু আমাদের এই
সাজুগুজু করিয়ে দিচ্ছি।
হুম
আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা।
একদম ঠিক, একদম। আয় হায় চাঁদমা টিপ দিয়ে যা দেখ।
বুড়ো দিয়ে ঝুলে পড়ছে আমার টিপ।
দাও দাও চিটের বাটি দাও, চিটের বাটি। আবার এবার কি কপালে আছে বাবা,
ভালো করে সাপেল কর, আমার যেন চপস্টিক না পড়ে। দুবার চপস্টিক পেয়েছি আমি।
এবার তো কপালে পাউডার পড়ে গেছে।
কেন চপস্টিক পেয়েছিস বলে কি হেরে গেছিস নাকি তুই?
না, আমি লাস্টে তুলবো, তোরা তোল।
আমি একবারও ফার্স্ট করলাম না,
ঠিক আছে তোল।
ঠিক আছে,
আমি এটাই তুলবো।
ভগবান হে বজরংবলী, হে শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু।
দেখা যাক কি হয় আমার।
আবার ভাগ্য ফিরে গেছে।
বাবা, অবশেষে ভগবান শ্রীগুরু আমাকে দেখেছে।
চপস্টিক
তো বাবা চামচ পেয়ে গেছি। তো চলো স্টার্ট করা যাক। হামলে পরে খাই, নালে আবার পানিশমেন্ট আমার কপালে পাউডার নাচছে।
হুম, খুব ভালো খাচ্ছি।
যে হচ্ছে। হুম, আবার হয় না,
বাবা, চায়নাদের কাছে গিয়ে ট্রেনিং নিতে হবে, চীন দেশে যেতে হবে।
কি অবস্থা।
তো হয়ে গেছে, চামচটা আমি খেয়ে নিচ্ছি। বাবা, হুম হুম
তোমরা তো চপস্টিক দিয়ে ভালোই খাচ্ছ, চায়না থেকে ট্রেনিং নিয়ে এসছে আমার বান্ধবী।
হুম হুম
আর মা তো উঠছেই না একটা একটা করে। এই চাউমিন চপস্টিকটাকে খুলে নাও।
ইমা দারুণ হবে না, কি অবস্থা!
এই রে, মা বসে আছে না খেয়ে।
এটা না খাওয়া না শাস্তি।
একটা একটা করে উঠছে সবার, কি স্ট্রাগল মাকে।
খাবার যা জুত এখন উঠছেই না, আর হয় না,
বন্ধুরা ওরা ততক্ষণ খাক, আমি আপনাদের ততক্ষণ কিছু কথা বলি। আপনারা যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা অনেক দূর অব্দি এগিয়ে যেতে পারবো। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো করতে একদমই ভুলবেন না। আর দেখুন এদের কি অবস্থা, আমি কথা বলতে বলতে একজনের একজনের চাউমিন ছিটকে ক্যামেরার বাইরে চলে যাচ্ছে, আর একজনের দেখুন এদের কি অবস্থা দুজনের।
আর হচ্ছে না আমার।
ও
হুম হুম
বন্ধুরা তোমরা ততক্ষণ লাইক করে দিও আর ফলো করতে কিন্তু ভুলো না। কি অবস্থা এদের।
আমি হেরে গেছি।
লাস্টটা বাধ্য হয় ওভাবে খেতে হলো, কিছু করার নেই। এটা এতটা দেওয়ার পরেও পুরোটা ফাঁকা দেখা যাচ্ছে, তাই উঠবে না। আহ
তাহলে আমরা পেয়ে গেছি লাস্ট রাউন্ডের যে পানিশমেন্ট পাবে তাকে। তো চলুন এগুলো সব পরিষ্কার করে মায়ের জন্য পানিশমেন্ট নিয়ে আসি।
পানিশমেন্টটা নিয়ে আসা হোক,
লাস্টে ভালো পানিশমেন্ট আছে, মিষ্টি দেবে আমাকে।
মিষ্টি না, এবার দাঁড়াও তোমাকে পাউডার দিয়ে ভূত করবো।
দাঁড়া
চলুন তো ফ্রেন্ড চলে এসেছি মায়ের জন্য পাউডারের কৌটো নিয়ে।
পানিশমেন্ট নিয়ে।
মাকে এখন ভূত করা হবে।
দেখো, দেখি দেখি, নাও
ও ও কাঁদে না সোনা মনা কাঁদে না, ও
সোনা মনা কাঁদে না।
সাকসেসফুল, সাজানোটা আছে সাকসেসফুল।
সাকসেসফুল হয়ে গেছে।
এটা কি হলো? হ্যাঁ, এটা কি হলো?
তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে একদমই ভুলো না, আর চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করো।
ফেসবুক পেজটা ফলো করতে একদম ভুলো না।
দেখা হচ্ছে এরকম কোনো একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।